আপনারা ত্রিপুরা তো বেশি মূল হিসাব বার হইছে। ও আপনারে আমি অতদিন মাতিছি না, কারণ মাথাটা আমার কয়জনে কইছে আপনি তোরা সংযত রইবা। ইভেন মুফতি আব্দুল বাসিত সাহেব আমারে কইছেন তোরা আপনি তোরা দম লইবা, আপনি তোরা দম লইবা, আমারে কইছেন। আমার আর মানে অসহ্য হয়ে গেছে। ও আপনারে জানাই দিয়ার, बेटे तेरे जितने बड़े गिरे पड़े सड़े पिघले हैं सबको लेके आ जाना। তোমার যদি অত ইলমের বহর থাকে উলামায়ে আহলে সুন্নতের সামনে বসার, এই ত্রিপুরাতে তুমি জায়গা ঠিক করো। কোনো লাইভ টাইপ না, ফ্রন্ট টু ফ্রন্ট মুনাজারা হইব, ফেস টু ফেস মুনাজারা হইব, সামনাসামনি। তুমি কি ভাবো তোমার এটার জবাব দেব হয় না করি মনে করনি তুমি খুব ভালো, তুমি খুব ভালো ইলিম আর জানতেন লগে করি বাহ বাহ দেও। ও আপনার আর হজরত রে লইয়া একবার মাঠো আই যাবা ইনশাআল্লাহ, উলামায়ে আহলে সুন্নত প্রস্তুত। সবচেয়ে থেকে বেশি খারাপ লাগে একটা জিনিস, আমি কোনোদিন মাতিছি না, মাতিছি না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপরে দুরুদ এগু একলগে মিলিয়া পড়া বেদাত খান থাকে কোন কিতাব খান থাকি আল্লাহকে আল্লাহকে ওয়াস্তে। সাহাবায়ে কেরাম হকলর কোনো খাম আপনি আমি বেদাত হইতাম পারমু? যেখান সাহাবায়ে কেরাম হকলে রসুলুল্লাহর লগে লইয়া পড়িছুন বা জমাত রসুলুল্লাহ লগে লইয়া পড়িছুন, আর আপনি আমি বারে হরা মিলিয়া পড়া বেদাত, আল্লাহকে বাস্তে কান্তা করিও না। আচ্ছা, আর একটা জিনিস জিগাইবা, আপনারা যে সময় আমরা নামাজ পড়ি, নামাজ পড়ি তো, নামাজ পড়িন, নামাজ আমরা যে সময় পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা যে সময় পড়ি, সবে একলগে পড়ি নি না তাইন পড়ার বাদে আর একজনে পড়ইন? তোরা বড় করে হয় একলগে পড়ি। যে সময় আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা পড়ি, একলগে পড়ি নি না পড়ি না? একলগে পড়ি আমরা। তাহলে এগো বেদাত কিলে হইব? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনে পড়িছেন, আর তুমি দেড়টেকি মোল্লা নোয়া বার হইয়া ফতোয়া দিলেই বা মানা যাইব নি? তুমি সাহাবায়ে কেরাম অগলর খামরে বিদাত হইবাই মানা যাইব নি? এখন এটা পড়া বেদাত নি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। উলামায়ে কেরাম মহল যারা আছেন, আলিম মহল যারা আছেন, তারা এখন একটা শব্দের দিকে খুব ভালোভাবে লক্ষ্য করেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ এবং তান ফরিস্তা হকলে ইউসাল্লুনা আলান নবী, ইউসাল্লু আল্লাহর যাতে জমার শেখা ব্যবহার করইন, আল্লাহর যাতে যে শেখা যেটা ব্যবহার করেন জমার শেখা ব্যবহার করেন একত্রিত। আবার আল্লাহর যাতে কুরআনুল কারীমের মধ্যে মানুষ হলটে বিভিন্নভাবে ডাকইন, কোন সময় আল্লাহর যাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমগ্র মানব জাতির আল্লাহর যাতে ডাকইন ইয়া আইয়ুহান নাস, ও মানুষ হল। কিন্তু যে সময় মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ সালাম পড়ার হুকুম দিতা, আল্লাহর যাতে কিন্তু এই সময় সব মানুষ জাতিরে ডাকে না, সব মানুষ জাতির আল্লাহর যাতে ডাকিছুন না, নির্দিষ্ট কোনো কৌমর মানুষ রে আল্লাহর যাতে ডাকিছুন না। যেমন ইয়া বানি ইসরাইল, ও বনি ইসরাইলের মানুষ, না আল্লাহর যাতে ইলা কোনো নির্দিষ্ট কৌমর মানুষরেও ডাকইন না, কোনো গোষ্ঠীর মানুষরেও আল্লাহর যাতে ডাকইন না, ডাকইন আল্লাহর যাতে তার সবচেয়ে থেকে বেশি নিয়ারেস্ট, সবচেয়ে থেকে বেশি মুকাররব, সবচেয়ে থেকে বেশি নিকটবর্তী যারা আছেন তারারে আল্লাহর যাতে ডাকইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা হল, সাল্লু আলাইহি, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তোমরা দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, আর আমার হাবিবের উপরে তোমরা সম্মানের সহিত সালাম পড়িও।